যেন বিয়ের পুরোহিত মিসিং কারুর কারুর আসরে রাবার ব্যক্তিগত হতে পারে তবে রাবারের বাবার সম্পদ নয় ঘটনা দক্ষিণ জেলার সাবরুম মনুবাজারের গুয়াচাঁদ এলাকায় সিসি ক্যামেরার মতো ভূমিকা নিয়ে রাতের আধারে গাড়ি বোঝাই করা অবৈধ রাবার আটক করলো রাবার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা সহ বৈধ রাবার ব্যবসায়ীরা তবে বড়যাত্রী হয়ে বিয়ে বাড়ি না চেনা যেমন হাস্যকর তেমনি দীর্ঘদিন যাবৎ মাল বোঝাই গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকেও মালের সাথে বিল রাখতে হবে সেটা না জানার মতো রসিকতার গল্প উঠে এলো গাড়ি চালকের মুখ থেকেই অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকার একটা সাংঘাতিক প্রচেষ্টা বৈধর আবার ব্যবসায়ীদের মুখ থেকে শোনা যায় দীর্ঘদিন যাবৎ নাকি এরূপ অবৈধভাবে কিছু অসাধু ব্যবসায়ী সরকারের চোখে ধুলো মেরে ফাঁকি দিয়ে যাচ্ছে দিবারাত্রি ওনাদের মতে কোনো না কোনো জায়গা থেকে অক্সিজেন পাচ্ছেন ওনারা না হয় দিবালোকে কিংবা রাতের আধারে চোখের সামনে দিয়ে এই ফাঁকিবাজি কখনোই সম্ভব নয় তাদের প্রশ্ন কড়া নজর দিয়ে এগুলোকে বন্ধ করার দায়িত্ব কার যাই হোক যেভাবেই হোক সাফ কথা একটাই বুড়ো আঙ্গুল দেখিয়ে সরকারের চোখে মারছে ধুলো তাহলে এবার একটু ঘটনায় আসা যাক রাত আনুমানিক বারোটা নাগাদ যখন মানুষ নিদ্রাচ্ছন্ন সাবরুমের গুয়াচাঁদ এলাকায় আটক হয়েছে টি আর জিরো ডি ওয়ান সেভেন সেভেন থ্রি নম্বরের একটি রাবার বোঝাই গাড়ি আটকৃত মালের কোনো বৈধ কাগজপত্র ছিল না সাথে এটা নাকি মনুবাজারের কিছু অসাধু ব্যবসায়ীদের নিত্যদিনের রুটিন এক কথায় সরকারের প্রদেয় নিয়মনীতি এদের কাছে টিস্যু পেপারের মতো যদিও রাতের আধারে এভাবে কর ফাঁকি দেওয়ার বিষয় নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের কি ভূমিকা পালন হচ্ছে এ নিয়ে সন্দেহ মাখা প্রশ্ন রয়েছে দক্ষিণ জেলার রাবার অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের আটককৃত গাড়ি মনুবাজার থানার হেফাজতে রেখে খবর দিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিককে খবর দিয়েছেন জিএসটি অ্যাসিস্ট্যান্ট কমিশনার পি কে হালদার ট্যাক্স সুপারিনটেন্ডেন্ট প্রদীপ দেববর্মাকে মনুবাজার থানার তত্ত্বাবধানে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে শুরু হয়েছে তদন্ত ভুয়ো বিল নিয়ে পাওয়া গেছে প্রচুর ঘোটালা টেক্স জেনারেট নাম্বার অনুসারে শুভঙ্কর দেবনাথ নামে একজন অসাধু ব্যবসায়ীকে নাকি করা হয়েছে এক লক্ষ উনানব্বই টাকা জরিমানা তবে এখানে উল্লেখ্য যেহেতু কর ফাঁকি দিচ্ছে ওরা ফলে অধিক মূল্যে কিনছে রাবার সিট কিন্তু অবৈধ বিল বানাচ্ছে সরকারের নিত্যদিনের ধার্য করা মূল্য থেকে অনেক কম দামে ফলে রাবার বিক্রেতারা ছুটে যাচ্ছে এই ধরনের অসাধু ব্যবসায়ীদের দোকানে যার ফলে সরকারকে ট্যাক্স দিয়েও ব্যবসাতে প্রচন্ড ধাক্কা কাচ্ছে বৈধ ব্যবসায়ীরা এখানে একটি কথা স্পষ্ট রাতের দেখিয়ে একদিকে সরকারের কর ফাঁকি দেওয়া অন্যদিকে ধার্য মূল্যের বাজার নষ্ট করে বৈধ ব্যবসায়ীদের পেটে লাথি দেওয়া ভুয়ো বিল বানিয়ে দপ্তরের আধিকারিকদের চোখে ধুলো দেওয়া চক্রান্তমূলকভাবে সাজানো এই দুষ্ট চক্রের যদি কঠোর শাস্তি না হয় তাহলে সামনের দিনে বৈধ ব্যবসায়ীরা যে মাথায় হাত দিয়ে রাস্তায় বসতে হবে সেটা স্পষ্টভাবে জানিয়েছেন দক্ষিণ জেলা রাবার অ্যাসোসিয়েশনের দায়িত্বে থাকা কর্মকর্তারা এখন এই দুষ্টচক্রের বিরুদ্ধে শুধু আর্থিক জরিমানা নয় কঠোর পদক্ষেপ নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হয় কিনা দেখতে চাইছেন রাবার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুমন দেবনাথ অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা সহ গোটা রাবার ব্যবসায়ী মহল কি নাম এদের নাম এখানে ঠিকভাবে জানতে ওখানে বলছি না যে কারণ এখানেও কোনো ইয়ে হয়নি দোষী সাব্যস্ত হয়নি ওদের নাম বলছি না এখানে আছে প্রমাণ আছে যেমন এই বিলটা যে ইউ বিল করা হয়েছে কালকে সত্তর থেকে পঁচাত্তর টাকা একশো সত্তর থেকে টাকা রেট ছিল কিন্তু এখানে বিলটা যে কাটা হয়েছে একশো টাকার বিল কাটা হয়েছে এটা কোনো ধরনের সম্ভব নয় আর আমরা যে যেই ঘর থেকে মালটা উঠানো হয় ওই নামেই বিল হয় শিপ টু ত্রিপুরার বা অন্য স্টেটে যেখানে এই ধরনের এটা কিন্তু ইনওয়ার্ট ইউ করা হয়েছে যা অবৈধ ইউআরপি মানে যে কোনো লোকের নামে যে কোনো সময় দেওয়া যেতে পারে এতে করে ইনপুট ক্রেডিট এই অসাধু ব্যবসায়ীরা অন্য রড সিমেন্টে ইনপোর্ট ক্রেডিটগুলো এখানে ঢুকে ঢুকিয়ে সরকারের লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাত করার একটা মানে ফন্দি এতে করে আমাদের রাবার ডিলার যারা আছে তারাও ক্ষতিগ্রস্ত সরকার তো অবশ্যই ক্ষতিগ্রস্ত এখানে বিল প্রথম ইউ বিল যেটা করা হয়েছে এগারোটা পাঁচে এটা যখন ফুলিস্ট গাড়িটা যখন সিজ করছে সিজ করানোর কিছুক্ষণ পরে বারোটা ছত্রিশে আবার আর একটা ইউবি লেছে সেম মাল সেম গাড়ি সেম মাল সেম গাড়ি কিন্তু তখন মা কাজল রাবার নামে একটা বিল এসে মাজল নামে দীপঙ্কর দেবনাথ দীপঙ্কর দেবনাথ তো এই কোনো একটা ঘটনা দীপঙ্কর দেবনাথ জড়িত থাকতে পারে প্রথম হচ্ছে শিবরঞ্জন সাহা শিবরঞ্জন সাহা কি বা কি জানি না কিছু লেখা নেই শিবরঞ্জন সাহা ত্রিপুরা সাবরুম শুধু লেখা আছে আর এরপরে হয়েছে জিএসটি নাম্বারটা আমরা সব কিছু দিয়েছে মাকা জলরা রা দীপঙ্কর দেবনাথের নামে এবার আমরা এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে ফোন করেছি জিএসটিকে ফোন করেছি পুলিশের কাছে আছে এখন দেখা আমরা কি করা এখন লাস্টে আপনারা কি চাইছেন আমরা চাইছি যে গাড়িটা সম্পূর্ণ সিজ হোক সম্পূর্ণ গাড়িটা সিজ হয়ে সরকারের পোশাকারে যাতে চলা চলে যায় আগামী দিন যাতে এই ধরনের কাজ যাতে পুরা অবৈধ কাজ যাতে কি করে দিয়ে না হয় ঠিক আছে ধন্যবাদ আপনার পরিচয় আমি সাউথ ত্রিপুরার সেক্রেটারি রাবার ডিলি অ্যাসোসিয়েশনের আছি আপনার নাম সুমন দেবনাথ